অষ্টম থেকে দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Achieve Academy র পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সাথে আছি আমি মোহাম্মদ আতাউর রহমান। গত ক্লাসে আমি তোমাদের narration কি এবং narration কত প্রকার সে সম্পর্কে আলোচনা করেছি। আজকে ন্যারেশনের পার্ট 2, I mean দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশে আমরা রিপোর্টিং ভার্ব ও ইনভার্টেড কমা এর পরিবর্তন কিভাবে করতে হয়। রিপোর্টিং ভার্ব আমরা জানি রিপোর্টেড স্পিচ অনুযায়ী রিপোর্টিং ভার্বের পরিবর্তন হয়। direct স্পিচে যদি রিপোর্টিং ভার্বটা পাস্ট টেন্স হয়, সেক্ষেত্রে অবশ্যই রিপোর্টেড স্পিচের সেন্টেন্স অনুযায়ী, প্রতিটা সেন্টেন্স অনুযায়ী অবশ্যই রিপোর্টিং ভার্বের পরিবর্তন করতে হয়। আমি প্রথম ক্লাসে তোমাদের জানিয়ে দিয়েছি যে narration মূলত পাঁচটা সেন্টেন্সের উপর ভিত্তি করে পরিবর্তন করতে হয়। সেটি হচ্ছে according to the meaning a sentence divided into five groups such as assertive, interrogative, imperative, optative and exclamatory. In this case, every sentence has <coughs> is reporting verb. I mean, in the assertive sentence, if the reporting verb past tense and we have to convert it both said to or told. এক কথায় অ্যাসার্টিভ সেন্টেন্সে যদি রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্স থাকে, তাহলে আমরা indirect স্পিচেও সেড টু বা টোল্ড আমরা ব্যবহার করব। সেক্ষেত্রে ইনভার্টেড কমা তুলে দিয়ে অবশ্যই আমরা দ্যাট বসাবো। আমি আবারও বলছি, ইনডাইরেক্ট ন্যারেশনে অ্যাসার্টিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব সেড টু লেখা যায়। মনে রাখতে হবে সেড বসালে অবশ্যই যদি অবজেক্ট থাকে তাহলে আমরা টু বসাবো, কারণ এটা একটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। আর যদি আমরা সেড টু না বসাই আর অবজেক্ট না থাকে, সেক্ষেত্রে আমরা টোল্ড বসাবো। এখানে পার্থক্য এতটুকু, এবং ইনভার্টেড কমা তুলে দিয়ে অবশ্যই আমরা দ্যাট বসাবো। এবারে আসি ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্সে রিপোর্টিং ভার্ব পরিবর্তন হবে আস্কড অথবা ইনকোয়ার্ড, অথবা আরও আমরা একটা রিপোর্টিং ভার্ব বসাতে পারি, সেটা হচ্ছে ওয়ান্টেড টু নো। সেটা আমি এখানে ছকের ভিতরে লিখি নেই। এবং ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা ইনভার্টেড কমা এর জায়গায় ইফ অথবা WH যুক্ত যে ওয়ার্ডগুলো আছে, I mean who, whom, whose, what, how, when, where, which, why, এই শব্দগুলোকে আমরা WH word বলি, কারণ প্রথম অক্ষরগুলো হয় ডাব্লিউ অথবা এইচ, এইগুলো আছে দেখে এই নয়টি ওয়ার্ডকে বলা হয় WH word. এক্ষেত্রে অবশ্যই জানতে হবে যে আসলে ইন্ট্রোগেটিভ, I mean প্রশ্নবোধক বাক্যটা কয় ধরনের হতে পারে। সেক্ষেত্রে যদি প্রশ্নটা ইয়েস নো টাইপ হয়, I mean যখন আমরা প্রশ্ন শুধুমাত্র কর্তার আগে অক্সিলারি ভার্ব, সাহায্যকারী বা হেল্পিং ভার্ব যেটাই বলো না কেন দিয়ে করা হয়, তখন তাকে ইয়েস নো টাইপ কোয়েশ্চেন বলা হয়। I mean উত্তরে হ্যাঁ অথবা না পাওয়া যায়, সেজন্য আমরা ইয়েস নো টাইপ কোয়েশ্চেন বলি। ফর এক্সাম্পল, আমি যদি উদাহরণস্বরূপ বলি যে are you boy, তুমি কি একটা ছেলে? এক্ষেত্রে উত্তরে আমরা ইয়েস অথবা নো বা নট পাই, সেক্ষেত্রে অবশ্যই ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা ইফ বসাবো। আর যদি প্রশ্নটা WH যুক্ত ওয়ার্ড হয়, I mean WH 9টা ওয়ার্ড আছে, এগুলো দিয়ে যখন প্রশ্ন করা হয় তখন অবশ্যই ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা ইফ বা ওয়েদার কথাটা বসাবো না, সেক্ষেত্রে অবশ্যই আমরা WH যুক্ত যে ওয়ার্ড আছে ওটাই বসাবো। সাচ আমি যদি বলি হোয়াটস your name, তাহলে আমরা এখানে ইফ বসাবো না, অবশ্যই কি বসাবো, WH যে ওয়ার্ড আছে হোয়াট, এই ওয়ার্ডটাই আমরা বসাবো। আমি বলে রাখি যে তিন ভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়, ইয়েস নো টাইপ এবং WH type. আরও একটা প্রশ্ন আছে, সেটা আমাদের সিলেবাসে আছে, ট্যাগ কোয়েশ্চেন। যে প্রশ্নের উত্তর আমরা জানি, ওভারশিওর হওয়ার জন্য সংক্ষিপ্ত আকারে যে প্রশ্নটা আমরা করি তাকে ট্যাগ কোয়েশ্চেন বলা হয়। যেমন you eat rice don't you, এই যে সংক্ষেপে যে প্রশ্নটা করলাম don't you, এটাকে বলা হচ্ছে ট্যাগ কোয়েশ্চেন। সেক্ষেত্রেও আমাদের ইন্টারোগেটিভ সেন্টেন্স অনুযায়ী আমরা direct speech থেকে indirect speech করব এবং অবশ্যই সেক্ষেত্রে কিছু একটা নিয়ম ফলো করে, একটা প্রপার নিয়ম ফলো করে আমরা এটা পরিবর্তন করব। এবারে আসি আমরা ইম্পারেটিভ সেন্টেন্স। আমরা ইতিমধ্যে জেনে গেছি যে ইম্পারেটিভ সেন্টেন্স মূলত সেই বাক্য যে বাক্য দিয়ে আদেশ, উপদেশ, অনুরোধ, প্রস্তাব, সাজেশন এগুলো প্রকাশ করা হয়, তখন তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। এবং direct speech এ রিপোর্টিং ভার্বের জন্য সাধারণত বলাই হচ্ছে আদেশ যদি বুঝায়, আদেশের ইংলিশ হচ্ছে অর্ডার, পাস্ট টেন্স হলে অর্ডার লিখবো, অথবা কমান্ডও আমরা লিখতে পারি। যদি উপদেশ হয় সেক্ষেত্রে আমরা পাস্ট টেন্সের জন্য অ্যাডভাইসড, এবং যদি নিষেধ বুঝায় সেক্ষেত্রে আমরা ফরবেড, এবং যদি অনুরোধ বুঝায় সেক্ষেত্রে অবশ্যই রিকোয়েস্টেড, এবং যদি প্রস্তাব বুঝায় তাহলে আমরা প্রপোজ টু, আমি টু প্রিপোজিশনটা লিখে নেই, এবং যদি সাজেশন বুঝায় সেক্ষেত্রে আমরা অবশ্যই সাজেস্টেড এই রিপোর্টিং ভার্বটি বসাবো। এক্ষেত্রে ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা দু তিনটি জিনিস এখানে লক্ষ্য করো ভালো করে, টু, not to, that, এই তিনটি কনজাংশন বা লিঙ্কার এখানে লাগে। অবশ্যই আমরা সিচুয়েশন অনুযায়ী বা ক্ষেত্র বিশেষে এই তিনটি লিঙ্কার বা কনজাংশন ব্যবহার করব। এখানে উদাহরণ দিতে পারলে হয়তো ভালো হতো, কিন্তু ছক আকারে যেহেতু আমি শুধুমাত্র দেখিয়ে দিচ্ছি রিপোর্টিং ভার্ব ও ইনভার্টেড কমা এর পরিবর্তন, সেক্ষেত্রে আমরা যখন চেঞ্জ করব অবশ্যই আমি বিস্তারিত উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। Let's come to optative sentence. এবার অপটেটিভ সেন্টেন্সের কথা যদি বলি, আমরা ইতিমধ্যে জেনে গেছি, তোমরা 6, 7, 8 এই ক্লাসগুলোতে অ্যাকর্ডিং টু the meaning যে সেন্টেন্স পাঁচ প্রকার অপটেটিভ সেন্টেন্স কাকে বলে সে সম্পর্কে জানো। সাধারণত ইচ্ছা, প্রার্থনা, কামনা, বাসনা এগুলো যদি প্রকাশ পায় তাহলে অপটেটিভ সেন্টেন্স হয়। সেক্ষেত্রে অবশ্যই indirect স্পিচে রিপোর্টিং ভার্বের জন্য আমরা উইশড অথবা প্রেড, বা ক্ষেত্র বিশেষে আমরা যখন অ্যাডভান্স লেভেলের পরিবর্তন করতে যাব তখন আরও কতগুলো হয়তো রিপোর্টিং ভার্ব বসতে পারে, সেক্ষেত্রে সেই জিনিসগুলো আমরা সেখানে করব। আপাতত বেসিক লেভেলে উইশড বা প্রেড এই দুটোই রিপোর্টিং ভার্ব ব্যবহৃত হয় এবং ইনভার্টেড কমা তুলে দিয়ে দ্যাট বসাতে হয়। এবারে আসি এক্সক্লামেটরি সেন্টেন্স। এক্সক্লামেটরি সেন্টেন্স আমরা জানি যে দুঃখ, কান্না, আনন্দ, বেদনা, হাসি, মজাক, ঠাট্টা, তামাশা, এগুলো দিয়ে বিরক্তি, ঘৃণা, এগুলো যদি প্রকাশ পায় তখন তাকে এক্সক্লামেটরি সেন্টেন্স বলে। indirect speech এ রিপোর্টিং ভার্বের জন্য আমি দুইটা জিনিস এখানে লিখে রেখেছি। একটা আনন্দের জন্য এক্সক্লেইমড উইথ জয়, অর্থাৎ চিল্লিয়ে আনন্দ প্রকাশ করলো। আর একটা হচ্ছে এক্সক্লেইমড উইথ সরো, অর্থাৎ চিল্লিয়ে বা চিৎকার করে দুঃখ প্রকাশ করলো। এটা রিপোর্টিং ভার্ব হিসেবে ব্যবহৃত হয় এবং কনজাংশন হিসেবে অবশ্যই আমরা দ্যাট বসাবো। এবং বাকি যে টেন্সের নিয়ম অবশ্যই এর পরের পার্টে আমি তোমাদেরকে জানিয়ে দেব। একটা জিনিস লক্ষণীয় যে আমরা যে টেন্সে সরি যে সেন্টেন্সেরই আমরা narration চেঞ্জ করি না কেন, সর্বদা যখন ইনডিরেক্ট বা indirect speech বা ন্যারেশনে আমরা যাব অবশ্যই বাক্যটিকে আবারও ওই অ্যাসার্টিভ সেন্টেন্সেই আনতে হবে। কারণ এখানে যে সেন্টেন্সের এই আমরা narration পরিবর্তন করি না কেন অবশ্যই indirect speech বা ন্যারেশনে বাক্যটি অ্যাসার্টিভ বা বিবৃতিমূলক বাক্য হতে হবে, তা না হলে অবশ্যই আমাদের পরিবর্তন সঠিক হবে না। তাই যখন আমরা narration পরিবর্তন করব সর্বদা লক্ষ্য রাখবো, it's a basic and constant rule that we have to use the assertive sentence in indirect speech. তো যাই হোক, আজকে পার্ট 2 নিয়ে আমি আলোচনা করলাম এবং এরপরে পার্ট 3 নিয়ে আমি আলোচনা করব। তাই তোমরা সুস্থ থাকো, সুন্দর থাকো, Achieve Academy র সাথে থাকো। সবার আগে ভিডিও পেতে ভিডিওর নিচে দেওয়া নোটিফিকেশন বেল যে আছে সেটি অন করে রাখো, যাতে করে ভিডিও আপলোড করা মাত্র তোমরা Achieve Academy র পক্ষ থেকে সুন্দর সুন্দর ভিডিও দেখে উপকৃত হও। এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।